কিন্তু এই যে দেখো, আর এখানে প্লাস ছিল কি হবে? Minus two C. আচ্ছা, হাফ প্লাস হাফ, ওকে। এখানে two sine C sine A minus B। এখন কস টু সি এর সূত্র কি? সাইনে যাব, one minus two sine square C. আচ্ছা ঠিক আছে, তো এখন এখানে কি হবে? হাফ প্লাস হাফ, দেখো এখান থেকে আমরা যদি এখান থেকে টু কমন নেই, sine C sine A minus B, এটা হয়ে যাবে হাফ, এটা কি হয়ে যাবে? আর এখানে হলো সাইন স্কোয়ার সি। আচ্ছা গেল, এই টু আর হাফ গেল কাটা, তাই না?
আর minus
তাহলে হাফ, তারপর এখানে প্লাস, এই এদের মধ্যে কি কমন নেওয়া যায়?
sine C
sign C, তাহলে কি থাকে?
sine
A minus B plus sine C, আর বাইরে মাইনাস হাফ, এটা এটা আবার।
minus.